ইতিহাসের পাতা খুললে এমন কিছু চরিত্র আমাদের সামনে আসে যাদের নিষ্ঠুরতা আর কিংবদন্তি মিলেমিশে একাকার হয়ে গেছে। তাদের নাম শুনলেই রক্ত হিম হয়ে আসে। এমনই এক নাম কাউন্টেস এলিজাবেথ বাথরি, হাঙ্গেরির এক অভিজাত নারী, যাকে ইতিহাসের সবচেয়ে কুখ্যাত নারী সিরিয়াল কিলার হিসেবে অভিহিত করা হয়। তার নামে জড়িয়ে আছে শত শত তরুণীর রক্ত আর অকল্পনীয় নির্যাতনের গল্প। কিন্তু কে ছিলেন এই নারী? তিনি কি সত্যিই রক্তপিপাসু এক দানবী ছিলেন, নাকি এক গভীর ষড়যন্ত্রের শিকার? চলুন, আজ ডুব দেওয়া যাক কাউন্টেস বাথরির রহস্যময় এবং ভয়ঙ্কর জগতে। ষোড়শ শতাব্দীর হাঙ্গেরি, ইউরোপের অন্যতম শক্তিশালী আর অভিজাত পরিবারগুলোর মধ্যে বাথরি পরিবার ছিল অন্যতম। এই পরিবারে জন্ম নিয়েছিলেন কার্ডিনাল, পোল্যান্ডের রাজা এবং ট্রান্সিলভেনিয়ার যুবরাজরা। পনেরোশো ষাট সালে এই প্রভাবশালী পরিবারে জন্ম হয় এলিজাবেথের। ছোটবেলা থেকে তিনি ছিলেন অসম্ভব বুদ্ধিমতী। সেই যুগে যখন অনেক সম্ভ্রান্ত পুরুষও লিখতে পড়তে পারতেন না, তখন এলিজাবেথ ল্যাটিন, জার্মান এবং গ্রিক ভাষায় পারদর্শী ছিলেন। কিন্তু আভিজাত্যের পাশাপাশি বাথরি পরিবারের সদস্যদের মধ্যে মৃগী রোগ, সিফিলিস এবং মানসিক বিকারের মতো রোগের কথাও শোনা যেত। শৈশবে এলিজাবেথ ক্রোধের বশবর্তী হয়ে তীব্র মাথা ব্যথায় ভুগতেন, যা হয়তো তার ভবিষ্যৎ জীবনের এক অশনি সংকেত ছিল। মাত্র পনেরো বছর বয়সে তার বিয়ে হয় আরেক শক্তিশালী যোদ্ধা ব্যারন ফেরেন্স নাসাডির মধ্যে। ফেরেন্স ছিলেন অটোমান তুর্কিদের বিরুদ্ধে হাঙ্গেরির এক কিংবদন্তি যোদ্ধা, এতটাই দুর্ধর্ষ যে তাকে ডাকা হতো ব্ল্যাক হিরো অফ হাঙ্গেরি নামে। বিয়ের উপহার হিসেবে এলিজাবেথ পেয়েছিলেন চেক প্রজাতন্ত্রের সুবিশাল কাখটিনসে ক্যাসেল। এই দুর্গই পরবর্তীকালে তার সমস্ত ভয়ঙ্কর কার্যকলাপের কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। ফেরেঙ্ক প্রায় সারা বছরই যুদ্ধক্ষেত্রে থাকতেন। এই বিশাল জমিদারির সমস্ত দায়িত্ব এসে পড়ে তরুণ এলিজাবেথের কাঁধে। স্থানীয় জনগণের সুরক্ষা থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সবকিছুই তিনি দক্ষতার সাথে সামলাতেন। কিন্তু এই ক্ষমতার আড়ালেই ধীরে ধীরে উন্মোচিত হচ্ছিল তার এক অন্ধকার দিক। স্বামীর মৃত্যুর পর এলিজাবেথের আসল রূপ প্রকাশ পেতে শুরু করে বলে অভিযোগ ওঠে। প্রথমে তার শিকার ছিল দুর্গের পরিচারিকা এবং স্থানীয় কৃষক পরিবারের তরুণী মেয়েরা। চাকরির লোভ দেখিয়ে তাদের দুর্গে আনা হতো, কিন্তু সেই দুর্গ থেকে জীবন্ত ফেরার সৌভাগ্য তো খুব কম জনেরই। ধীরে ধীরে তার নিষ্ঠুরতার গল্প আশেপাশের গ্রামগুলোতে ছড়িয়ে পড়তে থাকে। সাক্ষীদের বয়ান অনুযায়ী তার নির্যাতনের পদ্ধতি ছিল মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানানো। সামান্য ভুল ত্রুটির জন্য পরি- পরিচারিকাদের গরম লোহার রড দিয়ে ছ্যাঁকা দেওয়া হতো। শীতের রাতে তাদের নগ্ন করে কনকনে ঠান্ডা জলে দাঁড় করিয়ে রাখা হতো, যতক্ষণ না পর্যন্ত তারা জমে বরফ হয়ে মারা যেত। মেয়েদের আঙ্গুলের নখের নিচে সূচ ফুটিয়ে দেওয়া, শরীরের থেকে মাংস কামড়ে তুলে নেওয়া কিংবা মোমবাতির গরম মোম গায়ে ঢেলে দেওয়া ছিল তার নিত্যদিনের কাজ। কিন্তু যে বিষয়টি তাকে ব্লাড কাউন্টেস বা রক্তের রানী হিসেবে পরিচিত করেছে তা হলো কুমারী মেয়েদের রক্ত দিয়ে গোসল করার গল্প। কথিত আছে, এলিজাবেথ বিশ্বাস করতেন যে কুমারীদের রক্ত তার যৌবন ও সৌন্দর্যকে চিরস্থায়ী করবে। এই কিংবদন্তি অনুসারে তিনি প্রায় ছয়শো পঞ্চাশ জন তরুণীকে হত্যা করে তাদের রক্তে স্নান করেছিলেন। যদিও এই গল্পের কোনো প্রত্যক্ষ প্রমাণ পাওয়া যায়নি এবং এটি তার মৃত্যুর অনেক পরে লোকমুখে ছড়িয়েছিল, তবুও এই ধারণাটি এলিজাবেথ বাথরির পরিচয়ের সাথে সবচেয়ে বেশি জড়িয়ে আছে।
প্রথম দিকে তার শিকার কেবল সাধারণ কৃষক মেয়েরা হয়, তেমন কেউ প্রতিবাদ করার সাহস পায়নি। কিন্তু এলিজাবেথের লালসা যখন নিম্নবিত্ত অভিজাত পরিবারের মেয়েদের দিকে গড়ালো, তখনই বিপদ ঘনিয়ে এলো। অভিজাত পরিবারের মেয়েদের ভালো শিক্ষা ও আদব কায়দা শেখানোর নাম করে তিনি তার দুর্গে নিয়ে আসতেন এবং তাদের উপরেও একই রকম অত্যাচার চালাতেন। এই ঘটনা হাঙ্গেরির রাজা দ্বিতীয় মাথিয়াসের কানে পৌঁছায়। রাজা মাথিয়াস বিষয়টি তদন্তে ভার দেন হাঙ্গেরির তৎকালীন সর্বোচ্চ বিচারক কাউন্ট গিওর্গি থুরোজের উপর। উর্জো তার দলবল নিয়ে ষোলোশো দশ সালের তিরিশে ডিসেম্বর কাহটিন্সের ক্যাসেলে অতর্কিত হানা দেন। দুর্গের ভিতরে তারা যে দৃশ্য দেখেন তা ছিল শিউরে ওঠার মতো। বিভিন্ন বয়সী মেয়েদের ক্ষতবিক্ষত মৃতদেহ, মুমূর্ষু অবস্থায় পড়ে থাকা নির্যাতিত তরুণী আর চারিদিকে রক্তের ছড়াছড়ি। থুরজোর লোকেরা দুর্গের ভিতর থেকে এলিজাবেথের ব্যক্তিগত ডায়েরি উদ্ধার করে, যেখানে তার শিকার হওয়া মেয়েদের নাম ও নির্যাতনের বিবরণ লেখা ছিল বলে দাবি করা হয়। প্রায় তিনশোর বেশি সাক্ষী এলিজাবেথের বিরুদ্ধে সাক্ষ্য দেয়। তার চারজন প্রধান সহযোগীকে আটক করা হয়, তাদের বিচার হয় এবং অমানসিক নির্যাতনের মাধ্যমে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। কিন্তু এলিজাবেথ বাথরির বিচার হয়নি, কারণ বাথরি পরিবারের সম্মানহানির ভয়ে এবং রাজনৈতিক কারণে তাকে জনসম্মুখে বিচার করা সম্ভব ছিল না। শাস্তি হিসেবে তাকে তার নিজ দুর্গেই আজীবন গৃহবন্দী করে রাখা হয়। দুর্গের একটি ঘরের দরজা জানালা ইট দিয়ে গেঁথে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। শুধু খাবার দেওয়ার জন্য একটি ছোট ছিদ্র রাখা হয়েছিল। এই অন্ধকার প্রকোষ্ঠে চার বছর কাটানোর পর ষোলোশো চোদ্দ সালে একুশে আগস্ট চুয়ান্ন বছর বয়সী কাউন্টেস এলিজাবেথ বাথরি মৃত্যুবরণ করেন। এখন প্রশ্ন হলো, এলিজাবেথ বাথরি কি সত্যি ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর নারী সিরিয়াল কিলার ছিলেন, নাকি তিনি ছিলেন এক জটিল রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার? আধুনিক অনেক ইতিহাসবিদ দ্বিতীয় ধারণাটির দিকেই বেশি জোর দেন। এর পেছনে বেশ কিছু কারণও রয়েছে। প্রথমত, এলিজাবেথ ছিলেন একজন অত্যন্ত ধনী এবং বিধবা নারী। তার বিশাল সম্পত্তি এবং ক্ষমতার কারণেই অনেকে তাকে ঈর্ষা করত। হাঙ্গেরির রাজা দ্বিতীয় মাথিয়াসের কাছে এলিজাবেথের স্বামী ফেরেঙ্কের বিপুল পরিমাণ অর্থ পাওনা ছিল। এলিজাবেথকে দোষী সাব্যস্ত করতে পারলে সেই বিপুল ঋণ শোধ করতে হতো না এবং তার বিশাল সম্পত্তি বাজেয়াপ্ত করা যেত। কাউন্ট থুরজোর নিজেরও বাথরি সম্পত্তির উপর লোভ ছিল। দ্বিতীয়ত, এলিজাবেথ ছিলেন প্রোটেস্ট্যান্ট, যেখানে হাঙ্গেরির শাসন ব্যবস্থা ছিল ক্যাথলিকদের হাতে। ধর্মীয় বিরোধ তাকে কোণঠাসা করার একটি কারণ হতে পারে। একজন শক্তিশালী, স্বাধীনচেতা এবং ভিন্ন ধর্মাবলম্বী নারী তৎকালীন পুরুষতান্ত্রিক সমাজে খুব সহজে গ্রহণযোগ্য ছিলেন না। তৃতীয়ত, তার বিরুদ্ধে ওঠা নির্যাতনের অনেক অভিযোগই ছিল শোনা কথার ভিত্তিতে। কুমারীর রক্তে স্নান করার মতো চাঞ্চল্যকর গল্পটি তার মৃত্যু প্রায় একশো বছর পর প্রথম লিখিত আকারে প্রকাশ পায়, যা এর সত্যতা নিয়ে প্রশ্ন তোলে। হয়তো সাধারণ পরিচারিকাদের শাসন করার জন্য তিনি কঠোর শাস্তি দিতেন, যা সেই যুগে অভিজাত মহলে অস্বাভাবিক ছিল না। কিন্তু লোকমুখে এবং রাজনৈতিক চক্রান্তের কারণে সেই সাধারণ ঘটনাই তিল থেকে তাল হয়ে গিয়েছিল। তবে সত্য যাই হোক না কেন, এলিজাবেথ বাথরির নামটি আজও ভয়, নিষ্ঠুরতা আর রহস্যের প্রতীক। তিনি কি শত শত মেয়ের রক্তের উপরে দাঁড়িয়ে থাকা এক পিশাচিনী, নাকি ক্ষমতার লড়াইয়ে হেরে যাওয়া এক অভাগা নারী? এর প্রশ্নের উত্তর হয়তো ইতিহাসের গভীর অন্ধকারে চিরতরে হারিয়ে গেছে। তার গল্প আমাদের মনে করিয়ে দেয় ক্ষমতা কীভাবে মানুষকে উন্মাদ করে তুলতে পারে আর সত্য কীভাবে ষড়যন্ত্রের ধূম্রজালে ঢাকা যেতে পারে।